ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার এক শূন্য গোলের জয়, একমাত্র গোলটা করছেন লো সেলসো। তবে স্কোর লাইনটা আরও বড় হইতো যদি না নয়টা বিগ চান্স মিস না হইতো। এই নয়টা বিগ চান্স মিসের মধ্যে একাই পাঁচটা বিগ চান্স মিস করছেন লাউতারো মার্টিনেজ। লাউতারো মার্টিনেজের ক্যারিয়ারে আমার মনে হয় না এর আগে এরকম কোনো ম্যাচ ছিল যে ম্যাচে লাউতারো মার্টিনেজ এতগুলা বিগ চান্স মিস করছেন। লাউতারো মার্টিনেজ দুর্দান্ত একটা ফিনিশার, অনেক টাইট স্পেস থেকেও তিনি অনেক ক্লিনিক্যাল ফিনিশ করেন। লাউতারো মার্টিনেজের জন্য খুবই বাজে একটা ম্যাচ ছিল। আর ওভারঅল ম্যাচ নিয়ে কথা বললে আমাদের সেন্টার ব্যাকে কুতি রোমেরো এবং মার্কোস সেন্সি দুইজনে প্রথমবারের মতো কোনো ম্যাচে একসাথে স্টার্ট করছে। দুইজনের ভিতরে আন্ডারস্ট্যান্ডিংটাও কিন্তু চোখে পড়ার মতো ছিল। এরপরে নিকো পাজ দুর্দান্ত একটা ম্যাচ খেলছে, সবচেয়ে বেশি দুয়েল জিতছে, সবচেয়ে বেশি ড্রিবলিং করছে, গোলবারে দুর্দান্ত একটা শটও নিছে। এনজো ফার্নান্দেজ, লিয়ান্দ্রো ফেরাদেজ, এরপরে হচ্ছে আপনার লো সেলসো, তারা তিনজনই দুর্দান্ত ছিল মিডফিল্ডে। তবে লাউতারো মার্টিনেজ এবং হুলিয়ান আলভারেজকে একসাথে স্টার্ট করালে ভাই তাদের কাছ থেকে ওইভাবে তাদের সেরাটা পাওয়া যায় না, তারা ক্লিক করে না। এর আগের যতগুলা ম্যাচে তাদেরকে একসাথে মাঠে নামানো হয়েছে, আমার কাছে মনে হয় না ভালো কোনো ফল আসছে। তাদেরকে যখন একজনের সাবস্টিটিউট হিসাবে আরেকজনকে মাঠে নামানো হয় তখনই তাদের কাছ থেকে সেরাটা পাওয়া যায়। সেকেন্ড হাফে স্কালোনি থ্রি ফাইভ টু ফরমেশনে গেছেন, যেখানে দুই উইং ব্যাক হিসাবে ইউজ করা হয়েছে হুলিয়ানো সিমিওনে এবং নিকো গঞ্জালেসকে। নিকো গঞ্জালেসের কাছ থেকে কিন্তু কালকে ভালো একটা ম্যাচ পাওয়া গেছে। নিকো গঞ্জালেস ট্যাকেল উইন করছে, এরপরে হচ্ছে চান্স ক্রিয়েট করছে। আমরা ফিজিক্যালিও নিকো গঞ্জালেসকে অনেক স্ট্রং দেখি, যেটা আমরা এই ম্যাচেও দেখছি। তবে সংশয়ের যে জায়গাটা সেটা হচ্ছে নিকো গঞ্জালেস আসলে এই যে ছোট টিমগুলোর বিপক্ষে যেভাবে পারফর্ম করতে পারে, বিগ টিমগুলোর বিপক্ষে এইভাবে উইংব্যাক পজিশনে পারফর্ম করতে পারে কি না, এইটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আমি গতকালকের ভিডিওতেও বলছিলাম যে স্পেন, পর্তুগাল, ফ্রান্স এই টিমগুলোর বিপক্ষে যখন নিকো গঞ্জালেসকে উইংব্যাক হিসাবে ইউজ করা হবে তখন নিকো গঞ্জালেসের কাছ থেকে আসলে কতটা সার্ভিস পাওয়া যাবে। আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা একটা রিস্কি সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত থেকে অন্তত স্কালোনিকে সরে আসা উচিত। যদিও স্কালোনির এইটা হচ্ছে ব্যাকআপ ফরমেশন, স্কালোনি খুব বেশি বিপদে না পড়লে এই ফরমেশনে যে যাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তবে স্কোর লাইনটা আরও বড় না হয়ে কিন্তু একটা ভালোই হয়েছে। স্কোর লাইনটা আরও বড় হইলে কিন্তু ধরেন যদি তিন চার গোলে জিতত, তাহলে এই যে ভুলগুলা, এই যে ল্যাকিংসগুলা, এইগুলা নিয়ে কিন্তু কথা বলা হইতো না, এগুলা চোখেও পড়তো না। এখন যেহেতু স্কোর লাইনটা বড় হয় নাই, সেহেতু এই ল্যাকিংসগুলো নিয়ে কথা হবে, এই ল্যাকিংসগুলো নিয়ে কাজ করার সুযোগ পাবে। স্কালোনির এই এক্সপেরিমেন্টটা আরও আগে থেকে করা উচিত ছিল, বিশেষ করে যখন আমাদের এই যে বিশ্বকাপ কোয়ালিফাই নিশ্চিত হয়ে গেছে তখন থেকে এই এক্সপেরিমেন্টগুলো করলে এতদিনে একটা সমাধানে স্কালোনি চলে আসতো।
এখন কিন্তু সময় খুবই কম। এখন এই যে কয়েকটা ম্যাচ আছে, এই কয়েকটা ম্যাচেই এক্সপেরিমেন্ট যতটুকু করা দরকার তাড়াতাড়ি করে চূড়ান্ত একটা স্কোয়াড, চূড়ান্ত একটা স্টার্টিং ইলেভেন, চূড়ান্ত একটা ফরমেশন স্কালোনিকে দাঁড় করাইতে হবে। আমি আশা করব যে সামনের ম্যাচগুলোতে স্কালোনি তার এক্সপেরিমেন্ট আরও করবেন। এই এক্সপেরিমেন্টটা ভাই দরকার আছে, এই এক্সপেরিমেন্ট আমি খারাপ কিছু দেখি না, এই এক্সপেরিমেন্ট আরও করবেন এবং যত দ্রুত সম্ভব আর্জেন্টিনার জন্য একটা চূড়ান্ত স্কোয়াড তিনি তৈরি করবেন। স্কালোনির উপরে পূর্ণ ভরসা আছে আমাদের। আমরা ফ্যান হিসাবে হয়তো একটা বিষয় নিয়ে আলোচনা সমালোচনা করতে পারি, কিন্তু স্কালোনি একজন মাস্টার মাইন্ড কোচ, তার উপরে পূর্ণ আস্থা আমাদের আছে। ধন্যবাদ সবাইকে।